শুভ সন্ধ্যা সবাইকে। আজ আঠাশ মার্চ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিধ্বংসী ভূমিকম্পে কার্যত ধ্বংসস্তূপ মায়ানমার, থাইল্যান্ড। প্রবল ভূমিকম্পে ধ্বংসলীলা দেখল ব্যাংকক, ধুলোয় মিশে গেল একাধিক গগনচুম্বী বহুতল। সব রকম সাহায্যের আশ্বাস প্রধানমন্ত্রী মোদীর। অনাথ ক্যাম্পের জমিতে অবৈধ দখল প্রাক্তন জিপি সভাপতির। পুনর্বাসনের দাবিতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ আবাসিকদের। বিচারপতি বর্মাকে অব্যাহতি দিন, সুপ্রিম কোর্টে চিঠি ছয় রাজ্যের বার প্রধানের। কলকাতায় গ্রেফতার বরাকের ট্রেডিং কেলেঙ্কারির মাস্টারমাইন্ড, নিয়ে আসা হলো শ্রীভূমিতে। পোর্টালকে সংবাদ মাধ্যম গণ্য করে না সরকার, বললেন মুখ্যমন্ত্রী। সংবাদ পরিবেশনের জন্য গ্রেফতার হননি দিলওয়ার। এবং সর্বশেষ খবরটি হলো, প্রত্যন্ত এলাকায় শিক্ষকের জন্য পদে হবে স্কুল ভিত্তিক নিযুক্তি। এবারে শুনুন বিস্তারিত খবর। চোখের সামনে হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে বহুতল ব্রিজ, ফাটল ধরেছে রাস্তায়। মাত্র সাত মিনিটের ব্যবধানে জোড়া ভূমিকম্পে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হলো মায়ানমার। রেহাই পেল না মায়ানমারের প্রতিবেশী থাইল্যান্ডও। ভূমিকম্পের জেরে বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককেও। এখানেও ভেঙে পড়েছে একের পর এক ভবন। অন্তত পঁয়তাল্লিশ জন নিখোঁজ হয়েছেন বলে জানা যাচ্ছে। এই বিপর্যয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমস্ত রকম সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে ভারতের তরফে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, স্থানীয় সময় দুপুর একটা ত্রিশ নাগাদ এই ভূমিকম্পের ঘটনা ঘটে। সাত দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মায়ানমারের মান্ডলয় ও ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ কিলোমিটার নিচে। মায়ানমার তো বটেই ভূমিকম্পের বিরাট প্রভাব পড়ে থাইল্যান্ড ও ভিয়েতনামে। থাইল্যান্ডের ব্যাংককে প্রায় সতেরো মিলিয়ন মানুষের বাস। বিরাট বিরাট বাসভবন রয়েছে এই অঞ্চলে, যার একাধিক বাড়ি মুহূর্তের মধ্যে গুড়িয়ে যায়। এই প্রাকৃতিক বিপর্যয়ে বহু মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। তড়িঘড়ি জরুরি বৈঠকের ডাক দিয়েছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেংতাকরণ সিনাওয়াত্রা। এই প্রতিবেদন পড়া পর্যন্ত ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য এখনো পাওয়া যায়নি। তবে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রের খবর, অন্তত পঁয়তাল্লিশ জন মানুষ নিখোঁজ হয়েছে। পাশাপাশি বহু মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। যদিও আশার কথা এই যে ভূমিকম্পের পর সুনামির কোনো সম্ভাবনা নেই বলে দাবি করছেন বিশেষজ্ঞরা। মায়ানমারের এই ভূমিকম্পের প্রভাব পড়েছে ভারতেও। উত্তর পূর্ব ভারতের পাশাপাশি কলকাতা সহ বাংলার একাধিক জেলা ভূমিকম্প অনুভব করা গিয়েছে। বিপর্যয়ের পর উদ্বেগ প্রকাশ করে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, মায়ানমার এবং থাইল্যান্ডের ভূমিকম্প পরবর্তী পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন, সকলের নিরাপত্তা এবং সুস্থতা প্রার্থনা করছি। সম্ভাব্য সমস্ত রকম সহায়তা প্রদানের জন্য প্রস্তুত ভারত। সংশ্লিষ্ট সকল দপ্তরকে সাহায্যের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। এছাড়াও বিদেশ মন্ত্রককে মায়ানমার এবং থাইল্যান্ড সরকারের সাথে যোগাযোগ রাখতে বলা হয়েছে। ভয়াবহ এই ভূমিকম্পের একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মায়ানমারের একটি ব্রিজ নদীর উপর ভেঙে পড়েছে।
ব্যাংককে নির্মীয়মান একটি বহুতল ধসে পড়েছে, প্রাণ বাঁচাতে ছুটছেন সেখানকার নির্মাণ কর্মীরা। অস্বাভাবিকভাবে হেলে পড়তে দেখা গিয়েছে একের পর এক ভবন। এক অফিসের ভেতর থেকে রেকর্ড করা ভিডিওতে দেখা যাচ্ছে পাশের একটি বহুতলের উপর থাকা সুইমিং পুলের জল কম্পনের জেরে নিচে এসে পড়েছে। পরবর্তী খবরটি হলো, অনাথ ক্যাম্পের জমিতে অবৈধ দখল প্রাক্তন জিপি সভাপতির, পুনর্বাসনের দাবিতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ আবাসিকদের। আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে অনাথ ক্যাম্পের জমিতে অবৈধ দখল নিয়েছেন মেহেরপুর জিপির প্রাক্তন পঞ্চায়েত সভাপতি বিজেপি কর্মী দেবাশিস রায়। সেখানে দিব্যি দোকান খুলে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তার দেখা দেখি আরও অনেক ব্যক্তি সংগঠন অনাথ ক্যাম্পের জমি জবরদখল করতে চাইছেন, এদের পরোক্ষে মদত জুগিয়ে যাচ্ছেন দেবাশিস। এক সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ এনেছেন মেহেরপুর অনাথ ক্যাম্পের আবাসিকদের একাংশ। দীর্ঘ বছর ধরে সংস্কারের অভাবে ধুঁকতে থাকা ভগ্নদশাপ্রাপ্ত আবাসনের বারান্দায় বসে স্থানীয় অজিত কুমার দেব, মোহন ভট্টাচার্য, সুকান্ত চক্রবর্তী, জয়ন্ত ভট্টাচার্যরা জমি জবরদখলের ব্যাপারে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ দৃষ্টি আকর্ষণ করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ সরকার এবং শাসক দলের। আবেদন জানান পুনর্বাসনের, তবে তাদের একটাই শর্ত, যা হবার কাগজে কলমে হবে, কারোর মৌখিক আশ্বাসে আর ভরসা করবেন না তারা। এ প্রসঙ্গে সম্প্রতি শিলচর থেকে একটি সংবাদ মাধ্যম খবরের সূত্র ধরে তারা বলেন, পুনর্বাসনের প্রশ্নে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেছেন, একটি স্বার্থান্বেষী মহলের দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে এই জমিতে ইন্টিগ্রেটেড ডিসি অফিস স্থাপন সম্ভব হয়নি। শুধু এই নয়, ক্যাম্পে উনিশশো আটান্ন সাল থেকে বসবাস করে আসা আবাসিকদের পুনর্বাসনে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বরাদ্দ করাও যাচ্ছে না এই মামলার দরুন। এ প্রসঙ্গে অজিত বাবুরা বলেন, প্রকৃত আবাসিকদের উৎখাত করার ষড়যন্ত্র চলছে সেই কংগ্রেস জমানা থেকে। সে সময় অনেক সংগঠনের নামে অনাথ ক্যাম্পের জমি বরাদ্দ করে সরকার। দুই হাজার পাঁচ ছয় সালে ওই জমিতে হাইলাকান্দির একটি এনজিও উদিচির হয়ে দখল নিতে আসেন দেবাশিস। স্বাভাবিকভাবেই এতে আপত্তি জানান আবাসিকরা। এরপর আরও কয়েকটি সংস্থা একইভাবে জমি দখল করতে এগিয়ে আসে। আবাসিকরা অনুধাবন করেন তাদের উৎখাত করতেই ষড়যন্ত্র চলছে আড়াল থেকে। এমন পরিস্থিতিতে দুই হাজার আট সালে গৌহাটি হাইকোর্টের রিট দাখিল করেন, যে মামলার রায় বেরো দুই হাজার ষোলো সালে উচ্চ আদালত স্পষ্ট নির্দেশ দেয় আবাসিকদের পুনর্বাসনের ব্যবস্থা না করে অনাথ ক্যাম্পের জমি আবন্টন করতে পারবে না সরকার। কিন্তু দেখা গেল দুই হাজার একুশ সালে ক্যাম্পের জমিতে কাস্টমার কেয়ার সার্ভিস করার অজুহাতে অবৈধভাবে দখল করেছেন দেবাশিস রায়। তাকেও জমি জবরদখল না করার অনুরোধ জানান আবাসিকরা। কিন্তু বাহুবলের মাধ্যমে সেই জমিতে শুধু দখলই নয়, সিএসসির বদলে খুলে বসেন দোকান। এমন প্রেক্ষাপটে ফের হাইকোর্টে আদালত অবমাননার মামলা দায়ের করেন আবাসিকরা। বাণী ভট্টাচার্য, লক্ষ্মী ভট্টাচার্য, মীরানানী দেব, অজিত দেব, বেবিরানী দাসদের পাশে বসিয়ে অজিত কুমার দেব বলেন, অনাথ ক্যাম্পের জমি জবরদখল করতে মামলা দায়ের করেছেন আবাসিকরাই। ফলে বিধায়ক দীপায়ন চক্রবর্তী কাদের স্বার্থান্বেষী মহল বলে উল্লেখ করেছেন, বোধগম্য হচ্ছে না সেটাই।
পরবর্তী খবরটি হল, প্রত্যন্ত এলাকায় শিক্ষকের শূন্য পদে হবে স্কুল ভিত্তিক নিযুক্তি। রাজ্যের দুর্গম এলাকার স্কুলগুলোতে শিক্ষক সমস্যা মেটাতে নতুন পরিকল্পনার কথা শোনালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রের আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে গুণোৎসবের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের দুর্গম এলাকায় এখন তিন হাজার প্রাথমিক স্কুল রয়েছে, সেগুলোতে একজন করে শিক্ষক রয়েছে। আর সেসব স্কুলের শিক্ষকের অভাব মেটাতে পৃথক ক্যাডার সৃষ্টি করা দরকার। অর্থাৎ শিক্ষকের অভাব মেটাতে নির্দিষ্ট স্কুলের জন্য বিজ্ঞাপন প্রকাশ করা হবে। জেলার পরিবর্তে নির্দিষ্ট স্কুল পর্যায়ে শিক্ষক পদে নিয়োগের ব্যবস্থা করতে হবে। শর্ত একটাই, এই প্রক্রিয়ায় চাকরি পেলে কোনো প্রার্থী বদলির সুযোগ পাবেন না। এই প্রক্রিয়ায় নিয়োগে স্থানীয় যুবক যুবতীরাই সুযোগ পাবেন। এদিন মুখ্যমন্ত্রী বলেন, দুর্গম এলাকায় সাধারণত শিক্ষকরা কাজে যোগদান করতে চান না। দক্ষিণ শালমারা, ধুবড়ি, গোয়ালপাড়া, বরপেটা, পশ্চিম কার্বি আংলং কার্বি আংলং, ডিমা হাসাওয়ে কর্মরত শিক্ষকরা বদলির জন্য চাপ দিতে থাকেন, কিন্তু এসব জেলায় শিক্ষক নিয়োগ করতে হবে। শিক্ষাক্ষেত্রে কিছু জেলা এগিয়ে যাবে এবং কিছু জেলা পিছিয়ে পড়বে, এ তো হতে পারে না। দুটো অসম সৃষ্টি করতে পারবো না। তাই একজন শিক্ষক থাকা এই তিন হাজার প্রাথমিক স্কুলের জন্য পৃথক ক্যাডার সৃষ্টি করার জন্য শিক্ষা বিভাগকে আহ্বান জানান মুখ্যমন্ত্রী। তার মতে এই প্রক্রিয়ায় অন্য জেলার প্রার্থীরা আবেদন করবেন না, স্থানীয় যুবক যুবতীরাই আবেদন করবেন এবং এই প্রক্রিয়ায় চাকরি পেলে বদলির প্রশ্ন আসবে না। ভবিষ্যতে হাই স্কুল এবং মাধ্যমিক পর্যায়ে স্কুলের ক্ষেত্রে একই প্রক্রিয়া কার্যকর করার চিন্তা চর্চা করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, নির্দিষ্ট স্কুলের জন্য পৃথক ক্যাডার সৃষ্টি করার পর ভবিষ্যতে সেসব স্কুলগুলোকে শিক্ষক নিয়োগের দায়িত্ব দেওয়া হবে। স্কুল কর্তৃপক্ষ শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন দিতে পারবে। মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষক নিয়োগ এবং বদলির প্রক্রিয়া থেকে শিক্ষা বিভাগকে দূরে রাখার চেষ্টা করা হবে, অন্যথায় গুণগত শিক্ষায় গুরুত্ব দেওয়া যাবে না। মুখ্যমন্ত্রী বলেন, টেটের পাশাপাশি বিএড ডিএলএড উত্তীর্ণরাই শিক্ষক পদে চাকরি পান, কিন্তু শিক্ষক হিসেবে তারা কেমন করে ছাত্রছাত্রীদের পড়ান তা জানা যায় না। তাই এখন থেকে বিএড ডিএলএড উত্তীর্ণদের কমেও আট মাস স্কুলে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এমন প্রার্থীদের শিক্ষক নিয়োগে অগ্রাধিকার দেওয়ার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। এছাড়াও নতুন শিক্ষকদের দুই বছর প্রবেশন পিরিয়ডে রাখার কথাও বলেন তিনি। তার কথায়, প্রবেশন পিরিয়ডে শিক্ষকরা সব সুবিধাই পাবেন, দুই বছর পর নিয়মিত করা হবে তাদের। পরবর্তী খবরটি হল, পোর্টালকে সংবাদ মাধ্যম গণ্য করে না সরকার, বললেন মুখ্যমন্ত্রী। গুয়াহাটির সংবাদ পোর্টাল ক্রস কারেন্টের সাংবাদিক তথা গৌহাটি হাইকোর্টের আইনজীবী দিলওয়ার হোসেন মজুমদারকে এসসি এসটি অ্যাক্টের মামলায় জামিন দেওয়া হলেও বৃহস্পতিবার সন্ধ্যায় আরেক মামলায় তাকে গ্রেফতার করে পুলিশ। তবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, সংবাদ পরিবেশন করতে গিয়ে গ্রেফতার হননি দিলওয়ার হোসেন। তিনি অসম সরকারের স্বীকৃত সাংবাদিক নন এবং তার অন্যান্য ব্যবসা রয়েছে। এছাড়া তার বিরুদ্ধে আরও মামলা রয়েছে। এই প্রসঙ্গটি নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার আপাতত পোর্টালে কাজ করা লোকদের সাংবাদিক বলে গণ্য করে না। গুয়াহাটির এপেক্স ব্যাংকের দুর্নীতি নিয়ে মঙ্গলবার কিছু লোক প্রতিবাদ করছিলেন এবং সেই সময় ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর দমদারু শইকিয়ার সঙ্গে কথা বলতে চেষ্টা করেন দিলওয়ার হোসেন। তিনি মাইক নিয়ে দমদারু শইকিয়ার সঙ্গেই ব্যাংকের ভিতর ঢুকেন এবং সেখান থেকে তাকে আটক করে পুলিশের কাছে তুলে দেওয়া হয়। তার বিরুদ্ধে অভিযোগ করা হয় তিনি ব্যাংকের এক সুরক্ষা কর্মীকে তার জাত তুলে গালি দিয়েছেন।
যেহেতু ওই ব্যক্তি বড় সম্প্রদায়ের, দিলওয়ারের বিরুদ্ধে এসসি এসটি অ্যাক্টের আওতায় মামলা গ্রহণ করা হয় এবং তিনি গ্রেফতার হন। বুধবার বিকেলে স্থানীয় আদালত তার জামিন মঞ্জুর করে এবং সেই নির্দেশ নিয়ে বৃহস্পতিবার তাকে আনতে যান আইনজীবী এ এস তাফাদার সহ অন্যান্যরা। তবে গুয়াহাটি কেন্দ্রীয় কারাগার চত্বর থেকেই ফের তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, ব্যাংকের জিনিসপত্র লুটপাট, ধমকানো এবং অবৈধ ব্যাংকের ভিতরে ঢুকে যাওয়া ইত্যাদি অভিযোগে তার বিরুদ্ধে আরেকটি মামলা গ্রহণ করা হয়েছে। সেই মামলায় তাকে ফের গ্রেফতার করা হয়েছে। এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে এই বিষয়ে প্রশ্ন করা হয় এবং তিনি বলেন, কে এই দিলওয়ার? মুখ্যমন্ত্রী বলেন, আমি যে দিলওয়ার নামের ব্যক্তিকে জানি সে একজন ব্যবসায়ী, তার ছয় সাতটা ডাম্পার রয়েছে এবং তার বিরুদ্ধে নানান অনৈতিক কাজের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। পুলিশের তদন্তে জানা গেছে, ওই ব্যাংকের কাছে একটা বড় মাপের ঋণ দাবি করেছিলেন দিলওয়ার এবং সেটা তাকে না দেওয়ায় ব্যাংকের উপর চাপ সৃষ্টি করছিলেন তিনি। তবে ঋণ চাওয়ার ব্যাপারে কোনো লিখিত প্রমাণ নেই। পুলিশ এ নিয়ে তদন্ত করছে। পরবর্তী খবরটি হল, দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বদলির বিরুদ্ধে আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে চিঠি লিখলেন দেশের ছয় রাজ্যের বার অ্যাসোসিয়েশনের প্রধান। তারা জানিয়েছেন, বিচারপতি বর্মাকে বদলি করা ঠিক হবে না, বরং তাকে সমস্ত রকম কাজ থেকে অব্যাহতি দেওয়া উচিত। এই মর্মে আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি লিখেছেন বার অ্যাসোসিয়েশনের প্রধানরা। চিঠি পাওয়ার পর বৃহস্পতিবার বিকেলে বিচারপতি খান্না তাদের সঙ্গে দেখা করেন এবং তাদের আশ্বস্ত করেন। বিচারপতি বর্মার বদলির বিরোধিতা করে দেশের প্রধান বিচারপতিকে যারা চিঠি লিখেছেন তাদের মধ্যে Gujarat high court, Allahabad high court, Karnataka high court, Kerala high court এবং লখনৌয়ের বার অ্যাসোসিয়েশনের প্রধান রয়েছেন। দিল্লিতে বিচারপতি বর্মার সরকারি বাংলো থেকে প্রচুর পরিমাণ নগদ টাকা পাওয়া গিয়েছে। দুলের চুরি চলাকালীন তার বাংলোতে আগুন লেগে গিয়েছিল। সেই আগুন নেভাতে গিয়ে নগদ টাকা দেখতে পায় দমকল বাহিনী। ঘটনার কথা জানাজানি হওয়ার পর প্রধান বিচারপতি খান্নার নেতৃত্বে সুপ্রিম কোর্টের কলেজিয়াম বিচারপতি বর্মাকে এলাহাবাদ হাইকোর্টে বদলির সিদ্ধান্ত নিয়েছিল। এর আগে ওই হাইকোর্টেই ছিলেন বিচারপতি বর্মা। যদিও পরে সুপ্রিম কোর্টের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়, বিচারপতি বর্মাকে বদলির সিদ্ধান্তের সঙ্গে নগদ উদ্ধারের ঘটনার কোনো যোগ নেই। ছয় বার অ্যাসোসিয়েশনের প্রধান দেশের প্রধান বিচারপতিকে লেখা চিঠিতে জানিয়েছেন, নগদ উদ্ধারের ঘটনায় বিচারপতি বর্মাকে জবাবদিহি করতে হবে, তার বিরুদ্ধে উপযুক্ত তদন্ত করা প্রয়োজন। সুপ্রিম কোর্টের কলেজিয়ামকে বার প্রধানরা বিচারপতি বর্মার বদলির নির্দেশ প্রত্যাহারের অনুরোধ করেছেন। তাদের অনুরোধ, বিচারপতি বর্মাকে সমস্ত প্রশাসনিক দায়িত্ব থেকেই অব্যাহতি দেওয়া হোক। ইতিমধ্যে তাকে বিচারের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে দিল্লি হাইকোর্ট। নগদ উদ্ধারকাণ্ডের পর বিচারপতি বর্মার বদলির সিদ্ধান্ত প্রকাশ্যে আসতেই প্রতিবাদ করেছিল এলাহাবাদ হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন। তাদের বক্তব্য ছিল, এলাহাবাদ হাইকোর্ট কোনো আবর্জনা ফেলার পাত্র নয়। পঁচিশ মার্চ থেকে এলাহাবাদ হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন কর্মবিরতিও পালন করছে। তাদের পাশেই দাঁড়িয়েছে বাকি পাঁচ বার অ্যাসোসিয়েশনও। একটি যৌথ বিবৃতিতে বলা হয়েছে, সকল বার অ্যাসোসিয়েশনের প্রধান এলাহাবাদে দেখা করবেন এবং বিচারপতি বর্মার বদলির বিরোধিতায় এলাহাবাদ বার অ্যাসোসিয়েশনের দাবির প্রতি সমর্থন জানাবেন। বিচারপতি বর্মার বিরুদ্ধে অভ্যন্তরীণ তদন্তের জন্য ইতিমধ্যে সুপ্রিম কোর্ট একটি কমিটি গঠন করেছে। তিন সদস্যের সেই কমিটিতে আছেন হিমাচল প্রদেশ, পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং কেরল হাইকোর্টের এক বিচারপতি।
এই বিষয়ে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ডি কে উপাধ্যায় একটি রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন। গোটা প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখার জন্য সেই রিপোর্ট সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপলোডও করা হয়েছে। পরবর্তী খবরটি হল, কলকাতায় গ্রেফতার বরাক উপত্যকার ট্রেডিং কেলেঙ্কারির মাস্টার মাইন্ড। কেন্দ্রীয় তদন্ত ব্যুরোর সহযোগিতায় শ্রীভূমি পুলিশ বহু কোটি টাকার অনলাইন ট্রেডিং কেলেঙ্কারি চালানোর অভিযোগে দুই প্রতারককে গ্রেফতার করেছে। ধৃত ব্যক্তিরা হল বিশাল কেলেঙ্কারির মাস্টার মাইন্ড মোহাম্মদ শাকির ও তার ভাই মোহাম্মদ জাবির। এরা কয়েক মাস আত্মগোপন করে থাকার পর পশ্চিমবঙ্গের কলকাতার পূর্ব যাদবপুর থানাধীন মুকুন্দপুরে ধরা পড়ে। বৃহস্পতিবার সকালে আসাম পুলিশ গ্রেফতার হওয়া দুইজনকে বদরপুরে নিয়ে গেছে। বরাক উপত্যকায় এক বৃহৎ ট্রেডিং কেলেঙ্কারি সংঘটিত হয়। এই কেলেঙ্কারিতে শাকির আহমেদ ও তার চক্র প্রায় চারশো কোটি টাকা আত্মসাৎ করে ট্রেডিং ও বিনিয়োগের নামে সাধারণ মানুষের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা সংগ্রহ করে পরবর্তীতে আত্মগোপন করেছিল। অধিক মুনাফার প্রলোভন দেখিয়ে সে বহু মানুষকে প্রতারণা করেছিল, কিন্তু অনেক বিনিয়োগকারী তাদের অর্থ ফেরত না পেয়ে প্রতারিত হলেও মামলা করেননি। পরে পুলিশের নজরে বিষয়টি আসার পর শ্রীভূমি পুলিশ চুয়াল্লিশ নম্বরে একটি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে তদন্ত আরম্ভ করে। যদিও কিছুদিন পর একজন ভুক্তভোগী বদরপুর থানায় তেরো জন ব্যক্তিকে অভিযুক্ত করে আটচল্লিশ পঁচিশ নম্বরে একটি এজাহার দায়ের করেন। এরপর তদন্তের দায়িত্ব সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। তবে বহুদিন ধরেই তদন্ত চললেও শাকির আহমেদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবশেষে গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। শ্রীভূমিতে আনার পর পুলিশ তাকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এই তদন্তের সময় শাকির আহমেদের ভাই জাবির আহমেদকেও গ্রেফতার করা হয়েছে। সেও এই ট্রেডিং কেলেঙ্কারির সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত বলে জানা গেছে। পুলিশ আশা করছে শাকির আহমেদকে জেরা করার পর এই কেলেঙ্কারির বিষয়ে নতুন নতুন তথ্য প্রকাশ পাবে। পুলিশ খুঁজে বের করার চেষ্টা করছে যে এই কেলেঙ্কারির সঙ্গে আর কারা জড়িত এবং প্রতারিত ব্যক্তিদের টাকা কোথায় বিনিয়োগ করা হয়েছিল। এমনকি এই কেলেঙ্কারির পেছনে কোনো বড় রাজনৈতিক বা প্রভাবশালী ব্যক্তির হাত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, এই ঘটনায় পুলিশ মোট পাঁচজনকে গ্রেফতার করেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।